তো আজকে প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো একদম নিচে তোমরা দেখতে পাবে একটা প্রশ্ন, মুসলিম কি, মুসলিম কি, মুসলিম কাকে বলে, মুসলিমের সংজ্ঞা বা মুসলিম বলতে কি বুঝো। তো 36 নম্বর প্রশ্নে কিন্তু লেখা আছে মুসলিম কে। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে যে মুসলিম কি, মুসলিম কি, মুসলিম কাকে বলে, মুসলিমের সংজ্ঞা বা একজন প্রকৃত মুসলিমের একটা সংজ্ঞা দাও, একজন প্রকৃত মুসলিম কেমন। তো এইভাবে তোমাদের প্রশ্ন করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওটা লাইক করে দেবে। যার কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র মুসলিম কি, মুসলিম কাকে বলে, মুসলিমের সংজ্ঞা, মুসলিম বলতে কি বোঝো। তো তোরা নিচে রয়েছে, তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। আর যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র মুসলিম কি, মুসলিম কাকে বলে, মুসলিমের সংজ্ঞা, মুসলিম কাকে বলা হয়, মুসলিমের একটা উদাহরণ বা মুসলিম কাকে বলে। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর প্রতিটা ক্লাসের টিক্স তো সরাসরি গাইড থেকে দেখতে টিক্সের যে টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে। তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে টিক্স দেখতে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, স্ক্রিনে এই সামাসান বানানটা লেখা আছে তো এটা লিখবে। তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন এবং সৃজনশীল দেখা যায় সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুসলিম বা মুসলমান। তো যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুসলিম বা মুসলমান। তো ইসলাম কি? ইসলাম হলো আল্লাহ তাআলা যা বলেছেন ইসলাম সম্পর্কে, ইসলামের একটা ধর্ম দিয়েছে, তো এই সম্পর্কে যিনি যা বলেছেন সব কিছু মিলেই ইসলাম। তো যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুসলিম বা মুসলমান। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।